নমস্কার বন্ধুরা, লাভ ট্যারো 999-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজকের রিডিংয়ের টপিক হচ্ছে গতকাল রাতে আপনার পার্টনারের চিন্তা কী ছিল, মানে আপনি যে মানুষটাকে নিয়ে ভাবেন, আপনার মনের মধ্যে যে মানুষটি আছে সেই মানুষটির ভাবনা কী ছিল, সেটাই আমি এখানে দেখব। ওকে, তো সবাইকে একটাই কথা বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল, সাবস্ক্রাইব করে রিডিংটি দেখবেন। তো চলুন দেখব গতকাল রাতে আপনার পার্টনারের চিন্তা কী ছিল, কি ভাবছিল আপনার মানুষটি। আপনি যাকে নিয়ে ভাবছেন সেটা আপনার বয়ফ্রেন্ড হতে পারে, গার্লফ্রেন্ড হতে পারে, হাজব্যান্ড হতে পারে, ওয়াইফ হতে পারে, ক্রাশ হতে পারে, এক্সট্রা ম্যারিটাল রিলেশনেও কীরকম কিছু হতে পারে। ওকে, তো আলটিমেটলি যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছেন, যারা সেপারেশন সিচুয়েশানে রয়েছেন, তাদের সাথে কিন্তু বেশি রেজোনেট করবে, কারণ যারা কন্ট্যাক্ট সিচুয়েশানে থাকে তাদের রিডিংয়ের প্রয়োজন হয় না। সো অন অফ সিচুয়েশান যাদের আছে তাদেরও কিন্তু রিডিংটি রেজোনেট করবে। ওকে, তো চলুন রিডিং স্টার্ট করব, দেখব কি আছে। আপনি যেই মানুষটির কথা ভাবছেন সেই মানুষটি আপনাকে নিয়ে কি ভাবছে। ওকে, আপনি যে মানুষটির কথা ভাবছেন সেই মানুষটি আপনাকে নিয়ে কি ভাবছে, সেই মানুষটির গতকাল রাতের ভাবনা চিন্তা কি ছিল আপনার জন্য, সেটাই কিন্তু আমি দেখব। Please universe, please archangel Michael guide করুন, প্লিজ আর্কেঞ্জেল মাইকেল গাইড করুন। আমার যারা ভিউয়ার্স রয়েছে, যারা সাবস্ক্রাইবার রয়েছে, তাদের পার্সনের গতকাল রাতের চিন্তা কি ছিল, তাদের পার্সনের গতকাল রাতের চিন্তা কি ছিল, কি ভাবছিল সেই মানুষটি আমার যে ভিউয়ার্সদের নিয়ে। প্লিজ আর্কেঞ্জেল মাইকেল গাইড করুন। Hare Krishna. Thank you, thank you, thank you universe, thank you. Wow, first এখানে যে কার্ডটি আমি পেলাম ফোর অফ ওয়ান্ডসের card. So four of wands মানে একটা আনন্দ, সেলিব্রেশন, ভিক্টরি কার্ড বোধ হয়। এই কার্ডটা অনেকটা ম্যারেজ, অনেকের মানে এটা ম্যারেজের কার্ড। সো অবভিয়াসলি আপনার পার্টনার আপনাকে নিয়ে কিন্তু ভাবছে, উনি ভাবছেন যে আপনাদের রিলেশনটিকে কোথাও বিয়ে অবধি নিয়ে যাওয়া উচিত। রিলেশনের যে নেগেটিভিটি আছে, যে খারাপ জিনিসগুলো আছে, সেই জিনিসগুলোকে ভুলে কোথাও আবারও নতুন করে স্টার্টিং করতে চাইছেন। উনি ভাবছেন কি করে এই সম্পর্কটা, এই যে আনন্দ জায়গাটা হারিয়ে গেছে, এই আনন্দর জায়গাটা, এই হ্যাপিনেসটা ফিরিয়ে আনা যায়। আপনার পার্টনারের গতকাল রাতের ফার্স্ট চিন্তা ছিল এটাই যে হ্যাপিনেস জিনিসটাকে উনি কি করে ফিরিয়ে আনবেন এই সম্পর্কের, কারণ এই সম্পর্কের মধ্যে মানে হ্যাপিনেসটা একেবারেই চলে গেছে বলতে গেলে। এবং এস অফ সর্টস, এবং উনি কিন্তু কোথাও এটাই ভাবছেন যে উনি নিজে থেকে কিছু করবেন, ওকে, কারণ স্টপটা তো উনিই করেছিলেন, সো উনি কিন্তু নিজে থেকে কিছু স্টার্টিংয়ের কথা ভাবছেন, নিজে থেকে কিছু স্টার্ট করবে। Ace of wands, ace of সর্টসের card, যেটা বলে নিউ স্টার্টিং, নিউ বিগিনিংয়ের কার্ড। সো এই আনন্দের জায়গাটা কোথাও ইনি নিজে থেকে ক্রিয়েট করবেন, ওকে, আপনার পার্সন কিন্তু নিজে থেকেই কিন্তু এই আনন্দের জায়গাটা ক্রিয়েট করবেন। টু অফ সর্টসের কার্ড, তো এখানে দেখুন এই মুহূর্তে অবভিয়াসলি আপনারা নো কন্ট্যাক্ট, সেপারেশন, একদম মানে লেস কন্ট্যাক্ট বলে না, মানে অনেকটাই মানে কথাবার্তা নেই। সো এখানে আমি একটা জিনিস পাচ্ছি যে আপনার পার্টনারের কাছে কিন্তু দুটো অপশান রয়েছে, ওকে, এখানে একটা থার্ড পার্টি ইস্যু রয়েছে। সো এই যে থার্ড পার্টি ইস্যু একটা রয়েছে আপনার পার্টনারের কাছে, দুটো অপশান যে রয়েছে, আপনার পার্টনার এই মুহূর্তে সাইলেন্ট, ওকে, কোনো দিকে কোনো স্টেপ নিচ্ছে না, উনি কিন্তু ভাবছেন নেবে বাট নিচ্ছে না, তার কারণ উনি কোনো একটাকে ত্যাগ করতে চাইছেন, ত্যাগ করবে বলে ভাবছেন, কোনো একটাকে ছাড়বেন। এই মুহূর্তে কিন্তু ওনার কাছে দুটো অপশানই রয়েছে, দুজনই রয়েছে, আপনি এবং তৃতীয় ব্যক্তি দুজনেই রয়েছেন, বাট উনি কিন্তু এই মুহূর্তে সিদ্ধান্ত নিচ্ছেন, ওকে। দেখুন এখানে বুঝতেই পারবেন যে দুটো হাতে দুটো সর্স নিয়ে আছে এবং চোখের মধ্যে কিন্তু পট্টি বাঁধা। সো একটা শান্ত নদী কিংবা কোনো জলাশয়ের ধারে কিন্তু উনি বসে রয়েছেন এবং চোখ যেহেতু বন্ধ, উনি কিন্তু মনে মনে ভাবছেন যে কি করবেন, কোন দিকটায় যাবেন, এইটা রাখবেন না এটা রাখবেন। এবং আপসেট এনার্জিও কিন্তু একটু রয়েছে, মনে এনার্জিও কিন্তু রয়েছে। সো উনি এই মুহূর্তে ডিসিশন নিচ্ছেন কি করবেন, কোন দিকে যাবেন। এবং এম্পায়ার এনার্জি। সো এখানে দেখুন স্টেপ তো একটা নেবে উনি, স্টেপ কিন্তু একটা নেবে। ফোরের এনার্জি স্টার্টিং, আবার ফোরের এনার্জি এন্ডিং। সো উনি একটা মানে কি বলবো, উনি এরপরে এই যে সিদ্ধান্ত নিচ্ছে, এই যে উনি সিদ্ধান্ত নিচ্ছেন, সিদ্ধান্তে আসছেন, উনি কিন্তু সিদ্ধান্তে আসবেন এবং আপনাদের এই যে সম্পর্কটা কোথাও কিন্তু একটা স্টেবল জায়গাতে কিন্তু নিয়ে যাবেন। উনি কোথাও হয়তো এখানে বলবো থার্ড পার্টি থেকে রিমুভ হওয়ার কথা ভাবছে, বা এখানে আপনাকে রিমুভ করার কথা ভাবছে। সো এখানে আমি দেখতে পাচ্ছি না যে উনি আপনাকে রিমুভ করার কথা ভাবছে, উনি কিন্তু এখানে থার্ড পার্টি রিমুভ করে আপনার প্রতি একটা স্ট্যান্ড কিন্তু উনি নিতে চান। এখানে এমপ্রডের এনার্জি, সো এখানে বলবো কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু ফ্যামিলি ইস্যুও প্রবলেম রয়েছে, কারণ এখানে থার্ড পার্টি শুধু কোনো লাভ পার্সন নেই, ফ্যামিলিও হতে পারে, ফ্যামিলির কোনো ফাদার ফিগার হতে পারে যে বাবা মেনে নেবে না, এরকম প্রবলেম হতেই পারে, সম্ভাবনা কিন্তু আছে। সো সেই জায়গা থেকে কিন্তু উনি কিন্তু সেটা মানানোর চেষ্টা করবেন বা সেটা কিন্তু ঠিক করার উনি চেষ্টা করবেন বলে ভাবছেন। নেক্সট হুইল অফ ফরচুন, এই মুহূর্তে যেটা আছে যে উনি সবটা কিন্তু সময়ের হাতে ছেড়েছেন এবং সবটা ভাগ্যের হাতে ছেড়েছেন এমন না, উনি কিন্তু ওয়ার্ক করছেন, সঙ্গে সময় তাকে কি আনসার দেয়, দুটো দিকে কিন্তু উনি রয়েছেন, ঠিক আছে? একটা সময় আর একটা নিজের চেষ্টা, সময় আর নিজের চেষ্টাকে মিলিয়ে রেজাল্ট কিন্তু উনি নিয়ে আসবেন। এবং ফোর অফ কাপস, উনি কিন্তু আপনার কথা ভুলতে পারছেন। এখানে আমি দেখতে পাচ্ছি এটা ফোর অফ পেন্টিকালসের কার্ড। সো এখানে উনি কিন্তু আপনাকে ছেড়ে দেওয়ার কথা উনি ভাবছেন না, বা আপনার থেকে দূরে চলে যাওয়ার কথা এখানে উনি কিন্তু ভাবছেন না, ওনার মনে কিন্তু সেই জিনিসটা নেই। The high প্রিস্টেসের কার্ড, ওনার মনের ভিতর কোথাও কিন্তু আপনি আছেন, ওকে, ওনার মনের ভিতর কোথাও কিন্তু আপনি আছেন, আর যেখান থেকে চাইলেও হয়তো আপনাকে বের করতে পারবে না উনি। হয়তো এখানে আমি বলবো অনেকের ক্ষেত্রে অনেকের পার্টনার যে আপনাকে না ভুলে থাকারও কিন্তু উনি চেষ্টা করেছেন, আপনাকে let go করারও কিন্তু উনি চেষ্টা করেছেন, বাট পারেননি। আলটিমেটলি রেজাল্ট কিন্তু ওনার আপনাকে মানে ভুলে থাকার চেষ্টা করলেও ভুলে থাকতে পারেনি। এখানে ফাইভ অফ সর্টসের এনার্জি, সো কোনো রকম ঝামেলাঝাটি প্রবলেমের ভয়ে কিন্তু এখানে অনেকের ক্ষেত্রে বলি, কোনো রকম কোনো ঝামেলাঝাটি প্রবলেমের ভয়ের ক্ষেত্রেও কিন্তু উনি আপনার সাথে যোগাযোগ করতে চাইলেও কিন্তু যোগাযোগ করতে পারছে না। ওকে, দেখুন দুটো প্রচুর ঝামেলা। দেখুন এখানে আমি বলবো অনেকের ক্ষেত্রে মানে আপনাদের দু তরফ থেকে কিন্তু প্রচণ্ড ঝামেলা হয়েছিল। এবার মানে আপনার দিক থেকেও এবং আপনার পার্টনারের দিক থেকে দু তরফ থেকে কিন্তু প্রচণ্ড ঝামেলাঝাটি প্রবলেম সৃষ্টি হয়েছিল, তৈরি হয়েছিল, এবং সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু উনি কোথাও আগাতে পারছেন না।
উনি কোথাও এই ঝামেলা ঝাঁটি ঝঞ্ঝাটের ভয় পাচ্ছেন, হয়তো এটা ভাবছেন যে উনি যদি আপনার কাছে ফিরে আসেন, সরি, এই ঝামেলা ঝাঁটি প্রবলেমটা হয়তো আরও বাড়তে পারে। এবার হতে পারে আপনাদের মধ্যে এমন কিছু হয়েছিল, হয়ে আপনারা সেপারেশন বা ডিভোর্স সিচুয়েশানে চলে গেছেন। তো এখান থেকে আবারও যদি সে নতুন করে স্টার্টিং করতে যায়, আবারও কিছু প্রবলেম আসতে পারে। আর এবারে কিন্তু প্রবলেমটা হয়তো খুব বড় সড় ধরনের, মানে একটা প্রবলেম, ঝামেলা ঝাঁটি ঝঞ্ঝাট ঝগড়াঝাটি ঝামেলার ভয় কিন্তু উনি পাচ্ছেন। ওকে, কিন্তু দেখুন ওনার মনে দেখুন এস অফ ওয়ান্ডসের এনার্জি, উনি কিন্তু চান এই সম্পর্কটাকে নিয়ে এগোতে, উনি কিন্তু চাইছেন, ওনার ভাবনায় কিন্তু আছে যে উনি সম্পর্কটাকে নিয়ে এগোবেন। এবার সবটা দেখুন, এখানে নাইন অফ ওয়ান্ডস, এখানে নাইন অফ সর্টসের কার্ড, উনি কিন্তু আপসেটও রয়েছে, ভালো নেই। বটম অফ the deck এখানে নাইন অফ সর্টসের কার্ড দেখাচ্ছে। সো মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে কিন্তু উনিও আপনাকে ছাড়া একা, ভালো, মানে একদম এক কথা বলতে গেলে ভালো নেই, ওনার মনেও কিন্তু শান্তি নেই, হ্যাপিনেসটা কিন্তু নেই। ওকে, তো চলুন লাস্ট ওয়ান কার্ড নেব। এই যে এর পরবর্তী অ্যাকশন, এটা তো ভাবনা, এর পরবর্তী অ্যাকশন, নেক্সট অ্যাকশন কি হতে চলেছে, পরবর্তীতে কি পদক্ষেপ এই মানুষটি নেবে আপনার জন্য, আপনার জন্য এই মানুষটি পরবর্তীতে কি পদক্ষেপ, নেক্সট অ্যাকশানে কি অ্যাকশান নেবে। Okay, eight of swords, eight of swords, seven of swords. দেখুন নেক্সট অ্যাকশান এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, এখানে যেটা মনে হচ্ছে যে নেক্সট অ্যাকশান কিন্তু এ খুব তাড়াতাড়ি নেবে না, এ টাইম নেবে। ওকে, নেক্সট অ্যাকশান কিন্তু খুব একটা ভালো নেই। নেক্সট অ্যাকশান উনি কিন্তু এই ঝামেলা ঝাঁটি প্রবলেমের ভয়ে কিন্তু উনি কোথাও হয়তো বেরিয়ে যাবেন। ওকে, এখানে কিন্তু মানে ডিস্টেন্সটা কিন্তু আরও একটু বাড়তে চলেছে আপনাদের মধ্যে, কারণ এখানে মানে পালানোর এনার্জি, ঠিক আছে, উনি কোথাও পালাচ্ছেন। এখানে নেক্সট অ্যাকশন দেখতে পাচ্ছি পালাচ্ছেন। এটা হতে পারে, দেখুন ফার্স্ট আমি তো এইট অফ সর্টসের কার্ড তুলেছি, এইট অফ সর্টসের কার্ড, তো এখানে আমি কোথাও এটা বলবো যে বর্তমানে যদি আপনাদের এইরকম সিচুয়েশান থেকে থাকে, আপনাদের রিলেশনের সিচুয়েশান যে এমন একটা স্টাক সিচুয়েশান হয়েছে, সেই সিচুয়েশান থেকে উনি বেরোতে পারছেন না, সো উনি কিন্তু এই যে স্টাক সিচুয়েশান থেকে কিন্তু উনি কোথাও পালিয়ে আসবেন, বেরিয়ে আসবেন। ওকে, চলুন আরেকটা কার্ডস নেব, কি আসছে। ইয়েস, উনি কিন্তু সেইটা নিয়েই ভাবছেন, এই স্টাক সিচুয়েশান থেকে কিন্তু উনি কিন্তু বেরিয়ে আসবেন এবং এই সম্পর্কটা কোথাও জাজমেন্ট, ওকে, এই সম্পর্কটা কোথাও আবার নতুনভাবে শুরু করবেন। ওকে, এই ছিল আপনার reading. যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এছাড়া যারা পার্সোনালি reading নিতে চাইছেন, পার্সোনাল প্রেডিকশান চাইছেন, তো ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। ওকে, পার্সোনাল reading নিতে গেলে পেমেন্ট করতে হয়, কারণ আপনারা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপ করছেন, করে জিজ্ঞেস করছেন যে ফ্রিতে কি আপনি reading দিচ্ছেন? সো না, আমি ফ্রিতে reading দিচ্ছি না, পেমেন্ট করতে হচ্ছে, তো পেমেন্ট করেই reading নিতে হয়। ওকে, তো আজকের মতন এই অবধি। নমস্কার, রাধে রাধে।